ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, তাছাড়া আছে হোন্ডা কোম্পানির শাইন, তাছাড়া এদিকে বোল্ট দেখতে পাচ্ছি। আজকে প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশনে। এখানে আরকেএস আছে, তারপরে আরটিআর আছে। এই পাশে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন। লাইকটা শেয়ার করে দেন সকলে। নাইট রাইডার ভার্সন 2, তারপরে স্ট্রাইকার আছে, এখানে আছে জিক্সার মনোটন, এদিকে আছে অ্যাপাচি আরটিআর, এদিকে আছে হাঙ্ক রুট মাস্টার রেপিটু। অসংখ্য বাইকের কালেকশন, ভিতরে কিন্তু অসংখ্য বাইক আছে আলহামদুলিল্লাহ। লাইভটা এক এক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর লাইন, আজকে প্রত্যেকটা বাইক থেকে সুপার ধামাকা অফারে। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার, একদম পানির চেয়েও পানি দেবে আজকে প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে। ওইদিকে দেখতে পাচ্ছি মাইলেজ রাজা গ্ল্যামার আছে আজকে লাইভে, এদিকে আছে পালসার, এদিকে আছে হাঙ্কের কালেকশন মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ একের পর এক সুপার কন্ডিশন। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের সবকিছু ঠিক আছে কিনা, অবশ্যই কমেন্ট করে দ্রুত দ্রুত জানাবেন ইনশাআল্লাহ। আর লাইভটা কে কোথায় দেখছেন দ্রুত একটু কমেন্ট করুন, কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের 4 4টি অক্ষর। আর আজকে রাত্রে কিন্তু ঠিক সময় 8টা বাজে আবারও লাইভে চলে আসবো ইনশাআল্লাহ ফ্রি মোবাইলের ড্র নিয়ে, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। আর আজকে রাতে কিন্তু আবারও ফ্রি মোবাইলের ড্র হবে ইনশাআল্লাহ, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স RKS, আজকের RKS আলহামদুলিল্লাহ প্যাকেজ অফার পেয়ে যাচ্ছেন পুরো ব্যবসায়িক ভাইদের জন্য। ধামাকা অফার শুধু 45 করে, শুধু 45 করে RKS পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাআল্লাহ সুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি মাইলেজ রাজ আছে, ডিসকভার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, ওই পাশে টিভিএস মেট্রো প্লাস, তাছাড়া আছে লিভো। প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ সুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি CRZ আছে, তারপরে জিক্সার আছে, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন ইনশাআল্লাহ। এদিকে আছে কম বাজেট জিক্সার মডেল যারা চাচ্ছেন মাত্র 88-তে, এখানে 85-তে, এখানে আছে 4B আলহামদুলিল্লাহ, পালসার NS, তাছাড়া আছে টিভিএস রাইডার, এদিকে আছে বোল্ট, মানে একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ। এখানে আছে বেনেলি কোম্পানি TNT 150 সিসির বাইক ব্ল্যাক ডায়মন্ড আলহামদুলিল্লাহ super condition, digital number plate কিন্তু ভাইয়া, ডিজিটাল নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ, ঢাকা মেট্রো ল 50 চেলে ব্যক্তি। লাইভটা কে কোথায় দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের 4 4টি অক্ষর। আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না অবশ্যই জানাবেন। ভাই আমার নাম শাওন, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। লাইভটা কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্কের মেলা জমে গেছে আজকে, প্রত্যেকটা বাইক আজকে সুপার কন্ডিশন। টার্বো আছে, তাছাড়া এদিকে আছে road master Rapido, road master Rapido CBS braking system আলহামদুলিল্লাহ, বাইকটা কিন্তু সুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। এদিকে দেখছে হচ্ছে আরো road master Rapido CBS braking system আছে, পাঁচ পাঁচটা আজকে লাইভে পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিটু। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে যার যেটা নিতে পারবেন নিতে চাচ্ছেন এখন নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। CRZ আছে মাত্র 25,000 টাকা লাইভে। এদিকে দেখতে পাচ্ছি বড় মাত্রার কালেকশন, বড় মাথার কালেকশন, যারা বড় মাথা লাভার আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসুন। আর ভার্সন 2 মাত্র 38-এ ডিসকভার আছে, এদিকে আছে লঞ্চিং জিপি, সুজুকি এসএফ আছে মোড করা, আর ভার্সন 2 আছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, ফেজার আছে, এদিকে দেখতে পাচ্ছি মোড করা আর ভার্সন 2, ওইদিকে আছে লিফান কেপিআর। যাদের বাজেট কম, কম টাকায় আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে। ইনশাল্লাহ লাইভটা কে কে দেখছেন এখনই দ্রুত শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। এখানে আছে স্পট ম্যাগজেটের মেলা জমে গেছে আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। যাদের বাজেট কম, কম টাকা তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এই লাইভে হবে। আর আজকে লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আর আজকে রাত্রে কিন্তু আবারও লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। আজকে রাত্রে কিন্তু ঠিক সময় 8টা বাজে আবারও লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলেই লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। ভাই আমি খুলনা রংপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই লাইভটা ক্লিয়ার করুন, ধন্যবাদ। ড্র হবে নাকি এখন? ড্র এখন হবে না ভাইয়া, রাত্রে 8টা বাজে অবশ্যই ফ্রি মোবাইলে ড্র হবে। দ্রুত একটু কমেন্ট করুন। এদিকে দেখতে পাচ্ছি স্পট ম্যাগজেট মাত্র আজকে 50 স্পট ম্যাগজেট, এটা কিন্তু ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে লাইভে শুধু 38,000 টাকা। 38 নেবেন না 50 নেবেন, কমেন্ট করুন দ্রুত। এখানে এমটির মাথা লাগানো আছে স্পট ম্যাগজেট, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, লাল পাখি। এটা আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা অফার শুধু 38,000 টাকায়। এখানে স্পট ম্যাগজেট আরেকটি দেখতে পাচ্ছি মাত্র শুধু 38, 38, 38 জোড়া। এটা নিবেন আজকে টিপটপ কন্ডিশন, এটা মাত্র শুধু 30,000 টাকায়, শুধু 30,000 টাকায় স্পট ম্যাগজেট। এটাও কিন্তু মাশাআল্লাহ সুপার কন্ডিশন। এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক মাত্র শুধু 30,000 টাকায়। এখানে আছে নাইট ভার্সন 1, ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 37, 37, 37, 37 জোড়া। এখানে 35 নাইট ভার্সন 1 শুধু 35,000 টাকা। ভাই আমি রাঙামাটি থেকে, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া লাইভটা সকলে শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। ভাই এপ্রিল 150 বাইকটা আছে ভাই, এখন এপ্রিল নাই বর্তমান, আপনি ইনশাল্লাহ আসতে আসতে দেখতে পারবেন ভিডিওতে ইনশাল্লাহ। ভাই রাঙামাটির মতো আপনার ভাগ্য অনেক সুন্দর। ভাই রাঙামাটির মতো আপনার ভাগ্য অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you so much. ভাই 4B আছে? হ্যাঁ ভাই 4B আছে, অনেক অসংখ্য বাইক আছে আজকে লাইভে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক দেখাবো। লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। আর আজকে রাত্রে কিন্তু আবারও লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। আজকে রাত্রে কিন্তু আবারও চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। এদিকে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা সিন্টু আজকে লাইভে মাত্র অনলি শুধু কত হাজার টাকা? শুধু 13,000 টাকায়। ও রে ভাই 15 কিন্তু ছিল অলরেডি, আরো 2,000 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 13,000 টাকায় বাইক আজকে। কি অফার দিল সম্রাট ভাই, দেখেন ভাই মাহিন্দ্রা সিন্টু মাত্র শুধু 13,000 টাকায়, 13,000 টাকায় আজকে বাইক এই লাইভে ভাই স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? অবশ্যই অবশ্যই হবে, শুধু 13,000 টাকায় বাইক আজকে। এদিকে দেখেন 30,000 টাকা পেয়েছেন রান কোম্পানির বাইকটি। এখানে আছে হুন্ডাই কোম্পানি, এটা প্রাইস এখন দেওয়া অনেক পরে হবে। SOM মাত্র 50,000 টাকায়, প্লাটিনা মাত্র 40,000 টাকা আজকে লাইভে। এদিকে আছে ডিসকভার মাইলেজ ছাড়া মাত্র 40-এ। এখানে আছে লাল পাখি মাত্র এটা 40 40, যা যেটা পছন্দ নিতে পারবেন। নাইটের ভার্সন 1 প্রাইসটা এখানে তো অনেক কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। এখানে মাত্র 35, এখানে 37 37 জোড়া। এখানে আছে দেখতে পাচ্ছি স্পট ম্যাগজেট মাত্র 30,000 টাকা স্পট ম্যাগজেট।
আজকে দেখতে পাচ্ছি মাত্র শুধু 38 38 38, মানে তিন তিনটে স্পট ম্যাগজেট মাত্র 38 38 38 করে। ভাই আপনাদের ঠিকানাটা দেন। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই 4B আছে, 4B কত টাকা প্রাইস এখনই আমি কিছুক্ষণ পরে দেখাবো 4B, ইনশাআল্লাহ লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি মাত্র 55-তে পেয়ে যাচ্ছেন স্পট ম্যাগজেট ডবল ডিস্ক। এদিকে দেখেন অনেকে কিন্তু কমেন্ট করে বলেন ভাই নাম্বার করা বাইক আছে কিনা, নাম্বার করা বাইক আছে কিনা। দেখেন ভাই প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট। দেখেন এক নজরে প্লেট গুলো দেখাই যে digital number plate, digital number plate, digital number plate, মানে প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা ইনশাআল্লাহ। এই পাশে কিন্তু আছে অসংখ্য বাইকের কালেকশন, এক নজরে ওই বাইকগুলো আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি ব্লু কালার, ব্লু কালার আজকে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মানে একটা টাকার কাজ নাই। সুপার কন্ডিশনার টার্বো যারা খুঁজতেছেন 125 সিসির বাইক, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট হতে পারে। আজকে মাত্র 55,000 টাকা। আজকে এখানে 58, এখানে 58, এখানে 58, এখানেও 58, এখানেও 58, মানে 58 করে পেয়ে যাচ্ছেন আপনার নাইট রাইডার ভার্সন 2 শুধু 58,000 টাকা করে। এখানে CRF আছে আজকে লাইভে শুধু অনলি ধামাকা শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকা পেয়েছেন CRF। যাদের হাইট কম তারা কিন্তু বাইক কিনে চালাতে পারবেন ইনশাআল্লাহ, super condition, digital number plate. এখানে দেখতে পাচ্ছেন লঞ্চিং জিপি, আজকে লঞ্চিং এসে পড়লো অনেকদিন পরে আমাদের মাঝে। আজকে ধামাকা মাত্র অনলি শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকা পেয়েছেন লঞ্চিং। এখানে ব্রেনলি কোম্পানির TNT মাত্র 90,000 টাকায়। ইউনিক বাইক যারা চাচ্ছেন অবশ্যই এই ল্যাব থেকে চলে আসতে পারেন, মাত্র শুধু 90,000 টাকায় এই ব্রেনলি TNT black কালারের। এখানে দেখতে পাচ্ছি বোল্ট 165 সিসির বোল্ট আজকে লাইভে থাকছে মাত্র 70,000, মাত্র অনলি 70,000, 70,000, 70,000 জোড়া। এখানে 88-তে পেয়ে যাচ্ছেন আপনার টিভিএস রাইডার, মানে অনটেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, 100-তে 100% গ্যারান্টি সহ বলতে পারতাছি। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 88,000 টাকা আজকে লাইভে। এখানে আছে পালসার NS মাত্র 75, এখানে 75, 75, 75 পালসার NS। পাগলা 4B আছে আজকে ধামাকা শুধু 85, 85। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন ভাই পাগলা 4B আছে, 4B আছে, দেখেন 4B মাত্র 85-তে 4B, এখানে 85-তে 4B। সকালে কিন্তু 88 ছিল, আজকে ধামাকা 85, 85, এটাও আজকে 85, মানে একটা দুইটা তিনটা, তিনটা 4B পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু 85, 85 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। 1,05,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের অ্যাপাচি 4B। এখানে আছে জিক্সার মটন শুধু 85,000 টাকা জিক্সার মটন, বাংলাদেশ রেকর্ড দামে শুধু 85,000 টাকা জিক্সার মটন। এখানেও 85,000 টাকা জিক্সার মটন ব্ল্যাক কালার। কার কোনটা লাগবে ভাই দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভটা শেয়ার করেন। মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মটন CRZ মাত্র 55,000 টাকায়, CRZ মাত্র শুধু 55,000 টাকায় আজকে লাইভে। এদিকে দেখতে পাচ্ছি লিফান কেপিআর মাত্র 60,000 টাকায়। হ্যাঁ শান্ত, শান্ত, ওই শান্ত, এদিকে দেখতে পাচ্ছি বড় মাথা কালেকশন লিফান কেপের মাত্র 60,000 টাকায়। এদিকে সারাং ভাই ভার্সন 2 মাত্র 55, ওইদিকে আছে মাত্র 60,000 টাকায়। 55, 60, যা যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা দ্রুত এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখেন লিফান কেপিআর আজকে লাইভে শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর ভাই ভার্সন 2 মাত্র অনলি 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। 60,000 পেয়ে যাচ্ছেন আর ভাই ভার্সন 2 মোট করা। ইয়ামা ফেজার লাগবে আজকে মাত্র 70,000 টাকায়। ধামাকা অফার শুধু 68, যেই যেটা নিতে পারবেন নিতে পারবেন। জোড়া 68 68 68 68। এখানে মোট করা আর ভাই ভার্সন 2 এটা বেড়েছে আজকে তোমার শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়। সুজুকি এসএফ মোট করা মাত্র 50,000 টাকায়। সুজুকি এসএফ শুধু 50। লঞ্চ ইন জিপি মাত্র 50,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। নাম্বার করা, নাম্বার করা। এত বড় একটি বাইক আজকে ধামাকা শুধু 80,000 টাকায়। ইউনিক বাইক মাত্র শুধু 80,000 টাকায়। মাইলেজ ডিসকভার এর মাত্র 55,000 টাকা আজকে লাইভে। এখানে আছে মোট করা আর ভার্সন 2 মাত্র 38,000 টাকায়, শুধু 38,000 টাকা এত বড় একটি বাইক। ওরে ভাই পাইবেন কোথায়? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। ওই পাশে আসেন, এক নজরে দেখাই দেই। এখানে সিবি জেড আছে আজকে ধামাকা শুধু অনলি শুধু 25,000 টাকায়। বাজেট কম 30,000 30,000 40,000 মাত্র 25-এ বাইক। আজকে লাইভে কিন্তু 13,000 টাকা মাইন্ড বাইক ছিল আলহামদুলিল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি এসওএম মাত্র 50,000, এম ডবল ডিস্ক নাম্বার করা। রোড মাস্টার এবিটু মাত্র 60,000 60,000 60,000 60,000। একটা দুইটা তিনটা লাইভে। আর আমাদের দুটো এক রাতে কিন্তু ঠিক ফ্রি মোবাইলের ড্রোনে অবশ্যই অবশ্যই লাইভে ঠিক সময় 8টা বাজে, ওই সময় সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, ঘোড়ামার্ক অ্যাপাচি আরটিআর লাভারা কোথায়? এই লাইভ দেখে সারাইতে পারেন। আজকে লাইভে থাকছে মাত্র 70,000 টাকায়। এটা 65, এটা 60,000 টাকায়। মানে যার যেটা পছন্দ নিতে পারবেন। ইউনিক ইউনিক অ্যাপাচি আরটিআর প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, নাম্বার করা। এটা নেবেন ব্ল্যাক কালার মাত্র 65,000 টাকায়, মাশাআল্লাহ সুপার কন্ডিশন, মাত্র আজকে ধামাকা 65,000 টাকায়। এখানে 40-এ পেয়ে যাচ্ছেন আজকে লাইভে অ্যাপাচি আরটিআর শুধু 40,000 টাকায়। পালসার লাগবে, পালসার মাত্র শুধু 48,000 টাকা, বাজাজের অরিজিনাল পালসার ব্ল্যাক ডায়মন্ড, নাম্বার করা টিপটপ কন্ডিশন, মাত্র 48-এ পালসার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে দেখেন ইউনিক পালসার মাত্র 62,000 টাকা, সুপার কন্ডিশন, নাম্বার করা। এখানে 50-এ পালসার, 60-এ পালসার, 65-এ পালসার, 65-এ পালসার, 65-এ পালসার, 65-এ পালসার, 50-এ পালসার।
পালসারের কালেকশন গুলো দেখেন ভাই, পালসারের কালেকশন গুলো দেখেন না কেন ভাই? 16-17 মডেলের, 16-17 মডেল পালসার লাভার কই সারা দেন না কেন ভাই? কমেন্ট বক্সে এখন সারা দেন। 16-17 মডেল যাদের দরকার পালসার লাভার কোথায় সারা দেন, লাইভ দেখি এখনো চলে আসুন দ্রুত লোকেশনে। এদিকে দেখেন গ্ল্যামার বাইক আজকে মাত্র শুধু 4800 টাকা গ্ল্যামার, 48-এ গ্ল্যামার, 48-এ গ্ল্যামার, 45-এ গ্ল্যামার। ভাই গ্ল্যামার লাভার কই, মাইলেজ রাজা রে ভাই, আজকে পানি দেবে ভাই মাত্র 45-এ গ্ল্যামার ভাই, লোন না রে ভাই, 45-এ গ্ল্যামার, টিপটপ কন্ডিশন ভাই, নাম্বার করা ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা, সম্রাট বাইকের মাত্র 45 দিলাম ধামাকা বারে। এটা 45 লোন আজকে ধামাকা 45-এ দেবো তো ভাই, সম্রাট বাইকের কাছে ধামাকা তো ভাই, বলেন বলেন। 48 48 48 48 48 48-এ পেয়ে যাচ্ছেন তিন তিনটা আজকে গ্ল্যামার বাইক। এটা দেখেন আজকে মাত্র শুধু 45-এ দিলাম সম্রাট বাইক, মাত্র 45-এ। প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন। এদিকে দেখেন পালসার, পালসার বাজাজের পালসার মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকায় পালসার। ও রে ভাই মনের মতন বাইক রে, কি করবো ভাই, দেখেন না কেন ভাই, 45 45 45-এ হাং হাং হাং, যা যেটা পছন্দ নিতে পারবেন। এখানে 55-তে হাং, এখানে 45-এ পালসার, এখানে 65 পালসার, 65 45 45 45 55 55, মানে যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে ইনশাআল্লাহ। লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এদিকে মাত্র 45 আর কেস, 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 45 আর কেস। কয়টা আর কেস আছে দেখি তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আর কেস। বাইরে ভাই আজকে নয়টা আর কেস পেয়ে যাচ্ছেন মাত্র 45 করে সম্রাট বাইক গ্যালারিতে। আর কেস লাভারে কোথায়, তাহলে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ভাই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যারা যোগাযোগ করতে পারেন, যারা যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই ভিডিওর প্রথম নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাআল্লাহ। মাইলেজ রাজা ডিসকভার দেখতে পাচ্ছি আজকে পেয়ে যাচ্ছেন ইউনিক স্কুটার ডিসকভার মাত্র অনলি ধামাকা শুধু 80,000 টাকায়, সুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র অনলি 60,000 টাকায়, 65 টিভিএস মেট্রো প্লাস, এখানে 65 লিভো, হোন্ডা লিভো 70 পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার, সুপার কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার যারা খুঁজতেছেন মাশাআল্লাহ সুপার কন্ডিশন। এই ব্যক্তি পেয়ে যাবেন আজকে ধামাকা অফার অনলি কত 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার, সুপার কন্ডিশন মাশাআল্লাহ। এটাও কিন্তু নাম্বার করা, রংপুরের নাম্বার, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। এদিকে আসেন, আজকে জিক্সার মোটর নিলে আরেকবার দেখাই দেই, যারা যারা জিক্সার লাভার আছেন আজকে লাইভ দেখে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। CRZ মাত্র বড় মাথা বাইক আজকে 55,000 টাকায়, শুধু 55। এই যে Gixxer monotone black diamond only 85,000 টাকায়, অনলি 85, 85, 85-তে জোড়া। এখানে আছে পাগলা 4B double ডিস্ক 1,05,000 টাকায়, এখানে 85-তে 4B, 85-তে 4B, এখানে 85-তে 4B Pulsar NS বহুদিন পরে চলে আসলো, 75, 75-এ জোড়া। ইউনিক ইউনিক আজকে বাইক আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটাকে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন, এবং শেয়ার তো করতেই হবে। আর যারা যারা ফ্রি মোবাইল, জি বুঝি নাই
এত গাড়ি কই পেলেন ভাই? এত গাড়ি কোথায় পেলেন ভাই?
ভাই, আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন গাড়ি কন্ট্যাক্ট করে আনি, তো আমাদের এখানে প্রায় 200 প্লাস বাইক আছে। আপনাদের কি বাইক লাগবে দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আজকে রাত্রে কিন্তু ঠিক সময় 8টা বাজে আবার লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন, কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। যদি ভাগ্য থাকে পেয়ে যেতে পারেন একটি free mobile, unique free mobile পেয়ে যেতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। তো সম্রাট বাইক গ্যালারির লোকেশন এক নজর আরেকবার বলে দিচ্ছি। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে ঠিক সময় 8টা বাজে ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।